এটা আমি যদি গাই এখন আমার সাথে গাবে? নাহলে আমার এত ঠেকা পড়েনি ভাই আপনাদেরকে রাত বারোটা গজল শোনানো। ইনশাল্লাহ আমার সাথে একটু গায়েন ভাই। আপনারা যে দুর্বল জাতি, এরকম মেয়েলি জাতির কাছে ওয়াজ করা যায় না, না বুঝে না কথা কয়, চুপচাপ খালি আগ করে শুনছেন। এটা তো সিস্টেম না। আলোচক কথা বললে দু চারটা কথা বলতে হয়, সামনে থেকে একটু স্লোগান দিতে হয়, সুবহানাল্লাহর আওয়াজগুলো জোরে দিতে হয়, তাহলে এখানে যে কথা বলে তার স্বতঃস্ফূর্ততার সাথে কথা বলতে পারে। এটা আমি যদি গাই এখন আমার সাথে গাবে? নাহলে আমার এত ঠেকা পড়েনি ভাই আপনাদেরকে রাত বারোটা গজল শোনানো। নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ, আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেউ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
দিলে দিলে জালো,
আল কোরআনের আলো।
আল্লাহু আকবার। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। যারা দান করেছে পাঁচশো এক হাজার মাদ্রাসায়, তাদের জন্য দোয়া করব, মা বোনদের জন্য দোয়া করব। যারা দিতে পারেন নাই তারা চেষ্টা করবেন সামনে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলের দানকে কবুল করুক। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবী।